Barisal Sherebangla medical college হাসপাতালের সক্রিয় কালোবাজারি চক্র। কতিপয় অসাধু কর্মচারীর হাত ঘুরে সরকারি ওষুধ চলে যাচ্ছে খোলা বাজারে। ফলে বিনামূল্যের ওষুধ থেকে বঞ্চিত হচ্ছেন রোগীরা। সম্প্রতি কালোবাজারের ছাড়ার অপেক্ষায় থাকা বিপুল পরিমাণ ওষুধ জব্দ করেছে প্রশাসন।
বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীদের মাঝে বিনামূল্যে সরবরাহের জন্য ৩৯৯ ধরনের ওষুধ বরাদ্দ দিয়েছে মন্ত্রণালয়। তবে এসব ওষুধের বেশিরভাগই পাচ্ছেন না রোগীরা।
তিন পদ লেখছে, এক পদ দিছে, একটা আইটেম দিছে, আর দুই পদ বাইরে থেকে কেনা লাগতেছে।
আমরা তো গরিব মানুষ, কোথা থেকে কেনাতেই নেই। বলছি স্যার আমি কিনতে পারি, ওষুধ বাড়াই দেন, শুধু এক কথা ওষুধ দিচ্ছে আমাকে।
কে জানি ফোন দিছিল এক সিস্টারের, সিস্টার পাঁচতলায় গেছে, তো ওই সিস্টারে বলছিল যে ওষুধের কথা, সে বলছে যে এখন অভিযান চলতেছে, এখন সম্ভব না, তুমি এক মাস আগে কেন বলো নাই?
নিয়ম আছে খালি খোসা জমা দেওয়ার পরই কেবল স্টোর থেকে সরবরাহ করা হবে নতুন ওষুধ, কিন্তু সেই নিয়ম মানা হচ্ছে না এই হাসপাতালে।
৫,০০০ ভায়াল খালি নিয়ে আসে। এখন খালি ভায়াল গুনবে না ৫০টা ওয়ার্ডে ঔষধ ১২টার মধ্যে দেবে। তখন ওরা কি করে যে ও খালি ভায়ালগুলো এখানে রেখে দেন। যারা এই কাজটা করছে তারা তো মনে করেন ৫,০০০ আইনা ২০০ আইনা বলছে ৫,০০০ রেখে গেছে।
সরকারি ওষুধ গায়েব করে বাইরে বিক্রির অভিযোগে সম্প্রতি গ্রেফতার হয় এক নার্স ও ঝাড়ুদার। তাদের বিরুদ্ধে অভিযোগ দীর্ঘদিনের। এ নিয়ে একে অপরকে দুষছেন হাসপাতালের পরিচালক ও নার্সিং তত্ত্বাবধায়ক।
বিভিন্ন সময় অভিযোগ উঠছে, এই জন্য আমি নার্সিং কর্মকর্তা যারা আছেন বা তাদের সংগঠন কাছে ওনাকে বারবার ওখান থেকে সরাই দিতে বলছি, যাকে সরাই অন্য জায়গায় দেন।
সামান্য সবারই আছে, সব তো ভালো আমাদের মেয়েরা তা বলি না। আর আমাদের মেয়েরাই যে এর সাথে জড়িত তা না, এর সাথে বিভিন্ন ক্যাটাগরির লোক জড়িত আছে।
পুলিশ বলছে, সরকারি ওষুধ অবৈধভাবে বাইরে বিক্রির সাথে জড়িত শক্তিশালী একটি সিন্ডিকেট।
অলরেডি আমরা ৩ থেকে ৪ জন লোককে পেয়েছি। তো তারা যদি এই ঘটনায় এমন হয় যে তারা এই ওষুধটা বাইরে নিয়ে বিক্রি করতেছে, তাহলে এই ৩-৪ জনের আরো কিছু লোকজন জড়িত আছে আশপাশে। সো আপনি কোনোভাবেই এটাকে খুব ছোট চক্র বলতে পারেন না।
গেল শুক্র ও শনিবার হাসপাতালের একটি পুকুর ও মহিলা মেডিসিন বিভাগ থেকে উদ্ধার হয়েছে ২২ ধরনের ৪০,০০০-এরও বেশি ওষুধ, যার বাজার মূল্য প্রায় ৩৫ লাখ টাকা। কাউসার হোসেন, যমুনা news, বরিশাল।